আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তো এন্ডে তো জব্বর বলি খেলার মেলা শুরু অইয়ে, আঁই তো প্রথম দিন গেলাম, এন্ডে ভিডিও ছাইজ্জি। তো হালিয়া শুক্রবার আছিল, হালিয়া ন যাই, মেলা 3 দিনে, আজি শনিবার, শনিবার একদম ঠাডা বাইর, রোদর মধ্যে বাইরে যার হবর অই যায় শুধু। তো মেলাত যাইয়ুম আবারও। তো প্রথম দিন তো কিছু ন লই, আজি কিছু লইবার ইচ্ছা আছে, কি কি লই ন লই বেগ্গিন শেয়ার গইজ্জুম, আবারও মেলা ইন কি ঘুরিয়েরে দেহাইয়ুম তোঁয়ারারে এক্কান। আজিয়ে কিন্তু ও যার আঁর লই, ও কিন্তু বিরক্ত অই যায়, মেলা টেলা একদম টোটালি পছন্দ ন গরে। আঁর রিকোয়েস্টে যায় সব সময়। যাইলেও কিন্তু
মেলা পছন্দ করে না সেটা না, আমি গ্যাদারিং গ্যাঞ্জাম একেবারে বিরক্তিকর। মেলা না, মেজবান বলেন, বিয়ে বলেন, যত গ্যাদারিং জায়গা আছে, আমি কোনো জায়গায় খুব একটা যাই না সহজে।
ও। ইয়া বউর মন রাখিবাল্লাই যন ফরে দেরি, ন? রিক্সা ইন বন্ধ গরি দিয়নে, এহন রাস্তাঘাটে এক্কান রিক্সাও ফা ন যার। আঁডি আঁডি যন ফরের। অবশ্য মুরুক্কুন লইয়ুম। এত্তুন আঁডি আঁডি যাইর আর কি। আঁরার হালা ফানির হাল। তোঁয়ারা হনিক্কা দেইক্কো না হনো সমত হালা ফানির হাল, ন দেখিলে চাইল। এক্কান রিক্সাও ন ফাইর, আঁডি আঁডি এরে যাইর এহন। যেহেতু আঁরার হাঁছেই, মেলাও হাঁছে, আঁডি আঁডি যন যায়। একদম হাঁছে। এই যে আঁরা মেলার মধ্যে এরে চলি আইস্যি, মাশাআল্লাহ, কি পরিমাণ ভিড়। আজ এই মেলার লাস্ট দিন, তো কিছু কিনিত টিনিত পারি না, এই সুবাদে আইস্যি আর কি। চাই কি কি কিনিত পারি। মানুষর লাই তো যাওয়া যাইতো না। মাটির জিনিস সুন্দর সুন্দর। এগুলো কত? সব? খুবই সুন্দর লাগে রিন।
এগুলো কি দেখি ভাই? এগুলো কি?
30 টাকা দিবেন? 30। ঝুড়ি লই ভিডিও টিডিও গরিবাল্লাই আঁরার কি তেলর আর আঁর জালে মেহেদির ভিডিও গরিত ফারিবো। এই সুবাদে লই।
খালি 150। এই লন, এই যে খালি বাবু খেলা।
বাচ্চা অক্কলর খেলনা।
150 টাকা। এই দেখেন, এই দেখেন।
যাই। এখান থেকে না, ওদিক থেকে নিবা আর কি, ঝাড়ু।
হ্যাঁ? এই, ছয়টা নেবো।
এটা একই, এটা একই। এটা 200 টাকা।
ধরো, এই দুটা ধরো।
ছয়টা, ছয়টা।
এগুলো টেকসই হবে? সৌয়ো ফুলবন্দা লই, জোড়া অইলো দে 200 টিঁয়ার দরে, মানে উগ্গা 100 টিঁয়ার দরে। কম কত?
ঝাড়ু কত করে জোড়া?
ইয়ে ন দো।
200 টাকা দিব। এই আঙ্কেল, এটাও দেন।
কত? 60 টাকা? এক্কান ঝাঁডা লই 60 টিঁয়া দি আর ফুলবন্দা লই সৌয়ো। যে আঁর দাদির লাই উগ্গা ব্যাগ লই। 200 টিঁয়া ব্যাগর দাম।
এর সাথে ফাইলিং এর সাথে ফাইলিং করলে হয় যে আপনার
ব্যাগ 200, 200 গরি বেচে। ঢুল লই আঁই, এন্ডে আঁর ভাইফুত, বইনফুত, বেগ্গুনর লাই লই, সৌয়ো লই ইউত ঢুল। আইলে হরস আর হরস, এহন আবার বিকাশত্তুন টিঁয়া তুলন ফরের। মানে জিনিস লন শেষ ন অর। আরো লন ফরিবো। যে আঁরা খেলনা লই ইবে। দুয়ো লই। যোগ্য ফুতুল লই। সিদ্রাতুল লাই।
দুইটা নেবো, কত দেবেন? দুইটা নেবো, কত দেবেন?
দুইয়ান প্লেট লই, 120 টিঁয়ার দরে। যে ফুল সেট লইবার লাই আইস্যি। ফুল সেট লই ফেলাই পাঁচ পিসর। আঁর বইনজির লাই। অবশেষে আঁরার কি জিনিসপাতি লন শেষ অইয়ে, যেদাগ্গিন জিনিস লই এডে। আর যেম কি হইয়ুম। যাক, ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।